এইবারটা হাত দিয়ে নামাই না।
বাহারি জাতের মাছ চাষ আমি দেখতে পাচ্ছি। যে কচুরি পোনার নিচে মাছগুলো,
একটা জামাই হয় দেখিস তো।
খোলে সকড়া রে, খোলে সকড়া
হ্যাঁ হ্যাঁ, তুই তিনটে দিলি আর আমরা আটটা দশটা রই, দশ বারোটা রই।
তিনটে ট্যাঙ্কি, এর থেকে অনেকগুলো মাছ যায়। এটা কয় মাছ না, প্রচুর মাছ দেখতে পাচ্ছি।
সেটাই বলতে না এটা।
যে আমরা সাইনবোর্ড বাহারি জাতের মাছ চাষ, আসমা পারভিন, প্রসপেক্টি গ্রাম কমিটি, সাহাটি। এইটাই অনেকগুলো মাছ আছে। যে আপনার এটা কি মাছ, এটা কই মাছ?
কই মাস এই মাছ
আর এই যে রঙিন মাছের বাচ্চা হয়েছে মানে প্রচুর, যে অ্যারেশন মেশিন দেওয়া আছে। এই সবচেয়ে ভালো হয়েছে, এই যে হালকা স্যালা দিয়ে রেখেছেন, পানিগুলো এই গরমে একটু ঠান্ডা আছে। এইটা একটু পানি মানে কম আছে, একটু চেঞ্জ করে। অ্যারেশন মেশিন কয়টা?
হ্যাঁ, এটা কম আছে তিনটে
তিনটে
এই যে এইটাই মাছগুলো বোঝা যাচ্ছে সুন্দর। এই যে অ্যারেশন দিচ্ছেন না অক্সিজেন, এই যে দেখেন হাঁপি খাচ্ছে মাছগুলো। বিক্রি করতেছেন কোনটার থেকে?
ওইটা।
চাল দেওয়া পরে ঘেরা।
মাছ বিক্রি করে বাচ্চা নয়, ছোট ছোট তুলতে পারি সব
এই যে বড় বড় থেকে বাচ্চাগুলো তখন ওইগুলো নিচ্ছেন, ওইগুলো সরাই, তাই তো?
হুম,
এখানে বড় বড় কয়টা আছে? দশ বারোটা আছে।
আছে মেলা, তার বেশি আছে,
কটা আছে? হ্যাঁ,
এই যে নিচে, এই যে সেলার নিচে
তার বেশি আছে তলায় না সব।
ছেলার এই বল বোঝা যেত।
না আমি হাত দিয়ে সরা দেখছি, তাহলে আরো ভালো ক্লিয়ার হচ্ছে না।
যে কালো মাছগুলো তো বোঝা যাচ্ছে না, তাই ওই বোঝা যাচ্ছে, সমস্যা
কোনতে যাওয়া যায় না, এ হতে যাইতে হবে।
ওই বোঝা যাচ্ছে ভাই।
যাবো না আমি।
এই যে সেলার নিচে চলতেছে, এই যে অনেকগুলো, হ্যাঁ এবার বোঝা যাচ্ছে।
ও দেখেন বেরিয়ে যাচ্ছে সবাই, ছেলে ঘা দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
হুম, বা এবার সুন্দর লাগতেছে। ও এই যে সব, হুম ঠিক আছে ভাই, বোঝা গেছে, সমস্যা নাই।
ছেড়েছে কি
আর যে এখানে এটা কই মাছের বাচ্চা? ও
কই মাছের বাচ্চা ওরে
এইটা কই
ওই যে মাঝখানে কই মাছের বাচ্চা, ও মাথায় এগুলো সব।
আরে ওপে আর তুলি তো কি নাই বাসে বাসে সব দেয়।
আর এই যে রঙিন মাছের যে বাচ্চাগুলো সব এখানে।
ছেলার বাড়িতে দেখা তুই বাসার কাড়ি ওই ছেলার মধ্যেই তো তাই
এটা অনেকগুলো বাচ্চা।
এই শালার মধ্যে এরকম প্রচুর বাচ্চা আছে।
বোঝা যেত।
হ্যাঁ, শালার ভিতরে ফাঁকে সব দেখা যাচ্ছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।